হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসলাম না তোমাদের সামনে, আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। তো কোনো হাইফাই রেসিপি না, নর্মালি, তাও ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে রান্না করব হচ্ছে চিকেনের গিলা। তো চিকেন গিলা রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। তো দেখো, তেলটা গরম হওয়ার পরে কটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম, তারপর কটা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর গোলমরিচ। লবঙ্গটা ছিল না তাই দিতে পারলাম না। আর দিলাম হচ্ছে দুটো তেজপাতা। আর কটা দেখো রসুনের কোয়া আমি দিয়ে দিচ্ছি। তো এবার এটা তেলের সাথে ভালো করে ভেজে রসুনের কোয়াটা, তারপর আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। তো গিলাটা অনেক দিন ধরেই খাওয়া হয়নি, তো আমার বর এনেছিল, তো এখানে কিছুটা রাখলাম, আবার কিছুটা শ্বশুরবাড়ি পাঠিয়ে দিলাম, কারণ বর এখানে মানে খায়নি, তো ও বাড়ি চলে গেছে। যেহেতু আমার শ্বশুরবাড়িতে একটু ওপরে দোতলায় কাজ হচ্ছে, তো তার জন্য ও মানে এখানে এতটা থাকে না, কিন্তু মানে এসে এসে মেয়েকে দেখে আবার চলে যায়। তো তার জন্য আমি কিছুটা রেখে দিয়েছিলাম, তো আর বাকি বেশিরভাগটাই পাঠিয়ে দিয়েছি, কারণ আমার বর তো চিকেনটা একটু বেশি ভালো খায়। তো অল্প একটুই রেখেছি, এটাকেই আমি বানাচ্ছি আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো কে কে চিকেনের গিলা মানে পছন্দ করো জানিও। আমার শাশুড়ি মা খুব ভালো খায়, আমারও খুব ভালো লাগে। তো আমার মা এতটা ভালো পায় না, তো যা হোক করবো, তো সবাই মিলেই খাবো যতটুকুই রেখেছি। তো চলো দেখো, এবার পেঁয়াজটা যাতে মানে তাড়াতাড়ি একটু ভাজা ভাজা বা সেদ্ধ হয়ে যায় তার জন্য হালকা করে একটু নুন দিয়ে দিলাম। আর দেখো এখানে কিছুটা আলু, আর আলুগুলো না মানে বেশি বড় করে কাটা হয়নি, একটু ছোট সাইজেরই কাটা হয়েছে, ভেজে অলরেডি রাখা আছে। আর চিকেনটাকেও চিকেন মানে সরি এই গিলাটার মধ্যেও মা সব মশলাপাতি দিয়ে গেছে, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়িটা দেওয়ার বাকি আছে। এখানে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ি, কাঁচা লঙ্কা, রসুন সব মানে পেস্ট, আদা সব কিছু দিয়ে দিয়েছে, নুন। তো তার জন্য এখানে পেঁয়াজটার মধ্যে আমি নুনটা একটু কমই দিয়েছি। তো এবার দেখো কিছু টমেটো কুচি আমি দিয়ে দিচ্ছি। তো টমেটোটা তারপরে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, ভেজে তারপর আমি চিকেনটা ছেড়ে দেবো এর মধ্যে। তো দেখো আমার পেঁয়াজটা, টমেটো সব কিছু আমার ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আমি এই যে গিলাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বলেছিলাম, দেওয়া হয়নি, তো আমি আবার দিয়ে তারপর আমি ছেড়ে দিলাম। মানে মেখে রাখিনি বা ম্যারিনেট করে আগে থেকে রাখা হয়নি, জাস্ট সব কিছু দিয়ে এভাবেই বসিয়ে দিলাম। হাতে এত সময়ও নেই যে মেখে রাখবো, তো এইভাবেই দিয়ে দিলাম। তো সত্যি বলছি খুবই ভালো হয়েছিল। এটা কিন্তু ঝোল হবে না, দেখতেই পাবে একদম মানে ভাজা ভাজা করে নামিয়ে নেব।
মানে গায়ে গায়ে থাকবে। তো ঝোল হলে এটা ভালো লাগে না, এটা ভাজা ভাজা মানে কষা টাইপ যেটা হয় না, এটা মানে খুব ভালো লাগে খেতে। তো চলো এবার নেড়ে চেড়ে ভালো করে আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু গিলাটা একটু শক্ত টাইপের থাকে, তো এটাকে ভালো করে সেদ্ধটা করতে হবে। তো চলো আমি সেদ্ধটা করে নিই। দেখতেই পেলে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে এবার 5-6 মিনিট পর আবার ঢাকাটা দেখো তুলে দিলাম। মাঝখানে আমি আবার তুলেছিলাম, তো সেটা দেখাইনি। তো দেখো ঢাকাটা তুললাম, আর কালারটা শুধু দেখো তোমরা, তোমরা শুধু কালারটা দেখো, আর কিছু তোমাদের দেখতে হবে না, শুধু কালারটা দেখো। আমি তো রান্না করলে জাস্ট কালারটা দেখি, আর কালার দেখে আমার খিদে মানে দ্বিগুণ বেড়ে যায় খিদে, কখন খাবো। তো দেখো আমার আরও একটু কষিয়ে নেব, কষিয়ে কিন্তু তারপর আমি আলুটা মিক্স করব। এখন আলুটা দেবো না, আর একটু পর আমি আলুটা দেব। আর দেখো দেখো দেখো, আমি কিন্তু রান্না করলেই তোমাদেরকে লোভ দেখাই, তো তার জন্য তোমাদেরকে আমি লোভ দিচ্ছি, লোভ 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 দেখাচ্ছি। তো হ্যাঁ, আর একটা কথা বলার ছিল, আমাকে কিছু দিদিভাই মানে বলছিল, জিজ্ঞেস করছিল যে আমি কোন অ্যাপ দিয়ে এডিট করি। কয়েকজনই জিজ্ঞেস করছিল, আর দু একজনকে আমি বলেছি। তো আজকে আবার একটা পেলাম আমি মেসেজ, কমেন্ট পেলাম, সরি কমেন্ট পেলাম যে আমি কোন অ্যাপস দিয়ে এডিটটা করি। তো আমি ইনশট দিয়েই করি। আর দেখো কালার, তেল পুরো চকচক চকচক করছে। তো আমি ইনশট অ্যাপ দিয়ে মানে এডিটটা করি। আর কিছু আগে কাইনমাস্টার দিয়ে করতাম, তো এখন আমি ইনশট দিয়েই করি। আর এক্সট্রা কিছু অ্যাপস আমি ইউজ করি না, আর মানে অন্য অ্যাপস দিয়ে পারিও না। তো ইনশট দিয়ে আমার ভালো লাগে, তো তার জন্য আমি ইনশট দিয়ে এখন কন্টিনিউ অ্যাপস, এই অ্যাপটা দিয়ে আমি এডিটটা করে নিচ্ছি। তো দেখো এখন আলুটাও দিয়ে দিলাম। তো এবার আবার একটু ঢাকা দিয়ে দেবো, আলুটা একটু সেদ্ধ হতে হবে, কারণ ভাজার মধ্যে ততটা সেদ্ধ হয়নি, কিছুটা বাকি আছে। তো এখন ঢাকাটা দিলে আলুটা বাদ বাকি মানে যে সেদ্ধটা বাকি আছে সেটাও হয়ে যাবে। তো চলো আমি ঢাকনাটা দিয়ে দিই। তো ঢাকা দিয়ে আবার ঢাকাটা তুলে আবার নাড়িয়ে দিচ্ছি। তো দেখো আমার ভাজা ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমার ক্যামেরাটা খুব এদিক সেদিক করছে, নাড়ানাড়ি করছে, তো কিছু করার নেই, কি করব, এক হাতে ক্যামেরা আর আরেক হাতে খুন্তি দিয়ে নাড়ছি, তো হাত তো নড়বে, হাত নড়লে ক্যামেরাও নড়বে। তো প্লিজ তোমরা অ্যাডজাস্ট করে নিও কষ্ট করে। আর দেখো আমার ভাজা ভাজা একদম হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন আমি গরম জল আর করিনি, নর্মাল টেম্পারেচারের জলে দিয়ে দিচ্ছি। আর জলটা তো বেশি দেবো না, আমি তো বললাম এটা একদম ভাজা ভাজা টাইপ হবে, আর একটু মানে সেদ্ধ হতে হবে, তার জন্যই জলটা দেওয়া। তো চলো এটা যখন একদম ফুটে যাবে আর শুকিয়ে যাবে তখন আমি গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো দেখো আমার ঝোলটা ভালো করে ফুটে গেছে। তো এখন এই সময় আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। তো গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে তারপর গ্যাস অফ করে দেব। আমার চিকেন পুরো রেডি। তো দেখো ঝোল তোমরা দেখতে পাচ্ছ পুরো মানে গায়ে গায়ে হয়ে গেছে। তো এখন যদি নামিয়ে নিই না, যখন ঠান্ডা হবে তখন আরও বসে যাবে, এই যে জলটা আছে, যে মানে ঘনত্বটা আছে সেটা আরও একটু ঘন হয়ে যাবে। তো চলো, আর কেমন হয়েছে একটু বলবে আমাকে। তো দেখে নাও চিকেন গিলা রেসিপি পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন গ্যাস অফ করে দিলাম। আর এদিকে বাটি রেডি করা আছে, বাটিটাই আমি ঢেলে নেব। আর <clears throat> এই যে দেখো বাটিতে আমি ঢেলেও নিলাম। তো কেমন হয়েছে তোমরা বলবে কিন্তু। আর মা মানে কি কি রান্না করলো আজকে, তো চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এখানে দেখো বরবটি আলু ভাজা করেছে, <clears throat> আর করেছে হচ্ছে মুসুরের ডাল, পাতলা করে একটা মুসুরের ডাল, এটা কম্পালসারি আমাদের। আর পেঁপে সেদ্ধও কম্পালসারি, সেটাও আছে। আর এখানে হচ্ছে কোয়াশ আলু দিয়ে পাঁচফোড়ন সম্বার দিয়ে একটা নিরামিষ তরকারি। আর এই যে পেঁপে সেদ্ধ মাখা, আর আরেকটা আছে, দাঁড়াও আরও আছে। এই যে দেখো এটা হচ্ছে শুটকি মাছ দিয়ে ডাঁটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে একটা তরকারি করেছে। তো খুবই টেস্টি হয়েছিল এটাও। আমার খাওয়া তো হয়েই গেছে আগে, তো আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, তো তার জন্য বলতে পারছি সব কটা তরকারি খুব টেস্টি হয়েছে। আর এটা দেখো চিকেন, আবার এক বাটি চিকেন, এটা আমাদের উপরের ঘর থেকে আঙ্কেল দিয়ে গেছে। তো ওনার রান্না খুবই টেস্টি হয়, তো দেখেই তো মনে হচ্ছে খুবই টেস্টি, তো সত্যিই খুব টেস্টি হয়েছিল। তো আমি এখানে খাবার নিয়ে বসে পড়লাম। তো দেখো গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যের সময় আমি একটা এক্সপেরিমেন্ট করতে বসলাম। এখানে মা কিছু ভুট্টা মানে শুকিয়ে রেখেছিল, তো বলছিল আমাকে এটা বানাতে। তো এটা না পরে আর সাকসেসফুল হতে পারলাম না। এই যে দেখো ভুট্টাগুলি আমি কুকারের মধ্যে বাটার দিয়ে বাটারটাকে হালকা একটু ভেজে, মানে ভেজে বলতে বাটারটাকে একটু গরম করে তারপর এর মধ্যে আমি ভুট্টাগুলি দিয়ে দিলাম। কিন্তু লাস্ট অবধি তোমাদেরকে কোনো আউটকাম দেখাতে পারলাম না, তার কারণ দেখো একটু বিট নুনও দিয়েছিলাম, কত যত্ন সহকারে আমি বসিয়েছিলাম জানো। তারপর কুকারের ঢাকনাটা লাগিয়ে মানে সিটিটা তুলে তারপর আমি বসিয়ে দিয়েছিলাম, কিন্তু হলোই না, হলোই না, কেন যে হলো না আমি জানি না। কিন্তু এর আগে যে প্যাকেটে থাকে প্যাকেটিং সিস্টেম, ওইগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করেছিলাম, কিন্তু এটা আর হলো না। তো চলো আর দেখাতে পারলাম না তোমাদের।